নির্বাচন দিলে দেশের পরিস্থিতি ঠিক হবে এমনটা না, এড়ানোর কোনো প্রশ্ন আসে না। দায় বলেই তো সরকারের মধ্য থেকেও তৎপরতাটা আমরা দেখতে পাচ্ছি, বিচার বিভাগের পক্ষ থেকেও দেখতে পাচ্ছি। বিষয়টা দাঁড়িয়েছে, আগে সেন্সরশিপ ছিল, এই কারণে এই ধরনের খবরগুলো এত ব্যাপক আকারে আসতো না। এখন যেহেতু সেই সেন্সরশিপের বাধাটা নেই, এই জন্য মুক্ত গণমাধ্যম হিসাবে সকল খবরই তারা মানুষের সামনে তুলে ধরছে। সেই কারণে হঠাৎ করে এগুলোকে এক এক আতঙ্কের মতো মনে হয়। তবে অবশ্যই ব্যাপারটা নিন্দনীয় এবং তাৎক্ষণিক শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত। নির্বাচন দিলে দেশের পরিস্থিতি ঠিক হবে এমনটা না। আমরা বলছি যে জরুরি প্রয়োজনীয় সংস্কার যেগুলো, সেইগুলো সেরে নির্বাচন দিতে, কারণ বাকি সংস্কারের রূপরেখা বিএনপি তো জাতির সামনে দিয়েছে, যেটা আন্দোলনরত সব দলগুলো সমর্থন করেছে এবং এই সরকারও অনুসমর্থন দিয়েছে সেখানে। সুতরাং সেই সংস্কারগুলো বাস্তবায়নের জন্য নির্বাচিত জনপ্রতিনিধিদের যে শক্তিটা থাকে, সেইটা একটা অন্তর্বর্তী সরকারের থাকে না। এটা ব্যাকরণগত সমস্যা না, এটা হলো বাস্তব সমস্যা। এই বাস্তব সমস্যা মোকাবেলা করার জন্য একটা নির্বাচিত সরকার দরকার, হোক সেটা বিএনপি কিংবা অন্য যে কোনো রাজনৈতিক দল। তাহলে যে সমস্ত অর্গানগুলো তারা যেভাবে নিয়ন্ত্রণ করতে পারবে, অন্তর্বর্তী সরকার সেভাবে পাচ্ছে না তাদের অনভিজ্ঞতার কারণে। এটা তো এরকম মানবিক কাজের উদাহরণ তিনি এর আগে বহুবার দেখিয়েছেন। আবরার ফাহাদ হত্যাকাণ্ডের পরে তার পরিবারের সঙ্গে তিনি যোগাযোগ করেছেন। জুলাই আগস্ট বিপ্লবের কালীন সময় যত ঘটনা ঘটেছে প্রত্যেক সঙ্গে তিনি অ্যাড্রেস করেছেন। বন্যা দুর্গত এলাকা বলেন, ধর্মীয় বিরোধের কারণে বলেন, যেখানে যারা নিহত আহত হয়েছে সব পরিবারগুলোর সঙ্গে তিনি যোগাযোগ করার চেষ্টা করেছেন। এবং একই সঙ্গে আমাদের যে ডাক্তারদের পক্ষ থেকে, ড্যাবের পক্ষ থেকে যে সাহায্যকারী পার্টি রয়েছে, তারা কিন্তু বহু পঙ্গু নেতাকর্মীর হাত পা ইত্যাদি সংযোজন করে দিয়েছেন, চোখের চিকিৎসা করিয়েছেন। এই সবগুলোই তারেক রহমানের নির্দেশনায় কিন্তু হচ্ছে। মূলত পরিকল্পনাটা ওইটাই যে আওয়ামী লীগের পাশাপাশি বিএনপি বিএনপিকে দাঁড় করানো। কিন্তু মজাটা হচ্ছে যে বিএনপির সমালোচনা যদি না হয় তাহলে হবে কার বলেন আমাকে? কোন রাজনৈতিক দলের হবে? তেরে মেরে পার্টির সমালোচনা তো বিএনপিরই হবে। বিএনপি তো একটা ফলবান গাছ, এই গাছে ঢিল পড়বে, এই গাছে ঝাঁকি দিবে, এই গাছ থেকে দুষ্ট লোকেরা রাতের বেলা ফল পেড়ে নেবে। তো এই গাছের উপর দিয়ে তো ঝড় ঝঞ্ঝাটা যাবে, বাতাস এলেও এই গাছেই সবচেয়ে বেশি লাগবে। আর কোন এত বড় গাছ তো বাংলাদেশে নাই যাদের নামে বলবে। আমাদেরকে বললে পরে তাদের একটু সিনাটা উঁচু হয় যে বলতে পেরেছি একজন বড়মিয়া সম্পর্কে, এইটুকুই। এটার কোনো অন্য কোনো তাৎপর্যগত ব্যাখ্যা নাই। না না, এটা এটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত। আওয়ামী লীগের হাতে নির্যাতিত বিশেষ করে জিয়া পরিবার এবং গোটা বিএনপি, এরকম ইতিহাস পৃথিবীর আর কোথাও আপনি খুঁজে পাবেন না।
না, স্বরাষ্ট্র উপদেষ্টা প্রাণান্তকর চেষ্টা করছেন, কিন্তু বিষয়টা হচ্ছে অভিজ্ঞতার অভাব। এই ক্ষেত্রে আমাদের পরামর্শ ছিল যারা দেশ পরিচালনা করেছে কিংবা দেশ পরিচালনার অভিজ্ঞতা যাদের রয়েছে, বিএনপিকে যদি পছন্দ নাও হয় তাদের পরামর্শ নিক, যে কোনো কাজ করার আগে তাদের সঙ্গে যোগাযোগ করুক, তাদের সঙ্গে পরামর্শ নিক, তাহলে কিন্তু অভিজ্ঞতার ঝুড়িটা অনেক সমৃদ্ধ হয়, তখন কাজ করতে ওনাদের জন্যই সুবিধা হবে। আজ আজকে Medical Technologist Association of Bangladesh এমট্যাব, তাদের প্রতিষ্ঠাবার্ষিকী। এই এমট্যাব আর্তমানবতার সেবায় অনেক কাজ করেছে বিএনপির একটি সহযোগী সংগঠন হিসাবে, ভাতৃপ্রতিম সংগঠন হিসাবে। এই এবং বিভিন্ন জায়গায় রোগ নির্ণয় এবং রোগ নিরাময়ে দুটো ক্ষেত্রেই এমট্যাবের অবদান রয়েছে। আজকের এই জন্মদিন আমরা প্রত্যাশা করি শহীদ জিয়াউর রহমানের আদর্শে উজ্জীবিত হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের আদর্শকে মাথায় রেখে এমট্যাব ভবিষ্যতে আরও বেশি জনকল্যাণে নিজেদেরকে নিয়োজিত রাখবে।